2024 কেমন যাবে কন্যা রাশি? আপনি সৌন্দর্যের ঢেউ, আপনার মধ্যে বাবুয়ানা ভাব অনেকটাই বেশি। আপনি সুস্থ ব্যবসায়ী বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। আপনি আপনার উপযুক্ত বুদ্ধির দ্বারা আপনার জীবনে অনেক কিছু সুফল লাভ করেছেন। এই 2024 আপনার জন্য অনেক মঙ্গলময়। আপনার অর্থপ্রাপ্ত যোগও ঘটতে পারে, তবে শত্রুতাও বাড়তে পারে। আপনি আপনার উপযুক্ত বুদ্ধির দ্বারা তা কাটিয়ে উঠতে পারেন। ব্যবসায়ীদের জন্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি বেশ হিসাবি হলেও নানা ভুল বোঝাবুঝির ক্ষেত্রে আপনি বেশ ঝামেলায় পড়তে পারেন, সেই বিষয়ে লক্ষ্য রাখা দরকার। বিদ্যার্থীদের জন্য মন্দ নয়, তবে অমনোযোগী ও অসুস্থতার জন্য পিছিয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। প্রেমভাবও ভালো কাটবে না। দাম্পত্য জীবনে সন্দেহের কারণে কলহযোগ দেখা যেতে পারে। মানসিক অশান্তি আপনার স্ত্রীর অসুস্থতার কারণ হতে পারে। আপনার স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। পায়ে পীড়া, চর্মরোগ ও রাতে অনিদ্রার কারণে আপনার শরীর অসুস্থ হতে পারে। প্রতিকারে আপনি অভিজ্ঞ জ্যোতিষ দেখিয়ে পান্না সোনা বা রূপা ধাতুতে কনিষ্ঠায় ধারণ করুন, আর রক্তপ্রবাল সোনা বা তামা ধাতুতে অনামিকায় ধারণ করুন। প্রয়োজনে আপনি 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।